হাই গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। দেখেন, আমি দাঁড়িয়ে আছি এই একটি ব্রিজের নিচে। এই ব্রিজের নিচে কিছু মানুষ কি কষ্টে আছে দেখেন। এটা হচ্ছে নদী, যে নদীতে অনেক মানুষের ঘর বাড়ি ভেঙে গেছে। এই সেই নদী। মানুষ এখানে কি ধরনের কষ্টে আছে, আসলে এদের কোনো ঘর নেই, যারা এখনও কোনো রকমভাবে। দেখেন গাইস, এখানে নৌকার উপরে কিভাবে আছে। আবার কিছু মানুষ এখানে ঘর বানিয়ে আছে। দেখেন কাগজ দিয়ে কি কষ্টে তারা আছে। এই নদীর পানি এই ঘরের এই পর্যন্ত চলে আসছিল, এই পর্যন্ত আসছিল। হয়তো আর অল্প কিছু পানি উঠলে তাদের এই ঘর সহ হয়তো তাদের ভাসিয়ে নিয়ে যেত। তারা জানেই না যে এই পর্যন্ত পানি উঠছিল। হঠাৎ করে রাত্রেই এখানে পানি উঠছিল। এখানে কয়েকজন থাকে, কয়েক পরিবারের হয়তো কয়েকজন মানুষ থাকে। আমি দেখি ভিতরে কেউ আছে কিনা। এই ভিতরে কেউ আছেন? আপনার নাম কি?
রোজিনা।
একটু একটু জোরে বলবেন। হ্যাঁ, আপনার নাম কি?
রোজিনা।
রোজিনা। ও আচ্ছা আচ্ছা। আপনার কয় ভাই বোন?
চার ভাই বোন।
চার ভাই বোন।
হ্যাঁ।
আচ্ছা, আপনার কয় বোন?
দুই বোন দুই ভাই।
দুই বোন দুই ভাই। আচ্ছা, আপনার এই এখানে যে আপনারা আছেন, হ্যাঁ, আপনার এখানে আপনার বাবা মা আছে?
না।
বাবা মা নাই? মানে তারা কি বেঁচে আছে? বাবা মা বেঁচে আছে? বুঝেন নাই? আচ্ছা, আপনি কোন ক্লাসে পড়েন? কোন ক্লাসে পড়েন বলেন?
ওয়ানে।
হ্যাঁ, ওয়ানে পড়েন
ওয়ানে। হ্যাঁ।
না পড়েনি? না
পড়ি।
পড়েন। আচ্ছা আচ্ছা আচ্ছা। আপনার আব্বা কোথায়? আপনার বাবা
কামে গেছে।
কামে গেছে। ও আচ্ছা আচ্ছা। উনি কি করেন? কিসের কাজ করেন?
গাড়ি চালায়।
ও গাড়ি চালায়। আচ্ছা আচ্ছা। তা আপনার এই আম্মা কোথায়?
আম্মা কাজে গেছে।
আপনার আম্মা কাজ করে?
হ্যাঁ।
কিসের কাজ করে?
গ্রাম করে।
ও গ্রামে কাজ করে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ওই বাসা বাড়িতে কাজ করে, তাই না? আচ্ছা আচ্ছা। তা আপনার আর ভাই বোন তারা কোথায়?
হ্যাঁ গেছে লোম আর দুজন গেছে মার নাকি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি আজকে স্কুলে যান নাই?
নাই, বন্ধ।
আজকে বন্ধ?
হ্যাঁ।
আমার মনে হয় তো আপনি পড়েনই না এখনো। পড়েন কি?
হ্যাঁ।
আপনি কিভাবে ক্লাস ওয়ানে পড়েন? এত বড় মানুষকে ক্লাস ওয়ানে পড়ে? হ্যাঁ, আচ্ছা যাই হোক, আমি বুঝতে পারছি আপনি ভয় পাচ্ছেন, ভয়ে হয়তো 1 2 বলে ফেলাইছেন নাকি? কোন ক্লাসে পড়েন ভুলে গেছেন? গাইজ আপনারা দেখেন এই মেয়েটি এইখানে একা আছে। দেখেন এই একটা ব্রিজের নিচে এই মেয়েটি থাকে। এটা হচ্ছে ব্রিজ, এই ব্রিজের নিচে এরা থাকে চারজন ভাই বোন আর বাবা মা, এই মোট 6 জন মানুষ এখানে থাকে। দেখেন কি তাদের পরিবেশ, কত কষ্টে তারা আছে। এখানে কোনো রকমভাবে রান্নাবান্না করে। দেখেন এখানে পাশেই নদীর পানি। এই নদীর পানি যখন আবার হঠাৎ করে বাড়বে তখন তারা কি করবে, কোথায় যাবে? আমাদের মধ্যে এখনও অনেক মানুষ অনেক কষ্টে আছে, যাদের খোঁজ খবর আমরা কখনো নেই না। আমাদের উচিত এই বন্যার সময় কে কোনভাবে আছে, কে কষ্টে আছে, তাদেরকে একটু সহযোগিতা করা। তো আমি আপনাদের কাছে বলবো, যারা এই বন্যার মধ্যে অনেক কষ্টে আছে তাদেরকে আপনারা সবাই যতটুকু যেভাবে যে রকমভাবে পারেন, যতটুকুভাবে পারেন সহযোগিতা করবেন। তো গাইস আপনাদেরকে একটি প্রতিবেদন আমি দেখাইলাম। যদি ভালো লাগে তাহলে আমাদের এই ভিডিওটিকে লাইক দিবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং আপনারা অবশ্যই যারা এই বন্যার মধ্যে ভাসতেছে তাদের সহযোগিতা করবেন। আচ্ছা, আপনি কি খাইছেন? দুপুরে খাইছেন?
হ।
সকালে খাইছেন?
হ।
দুপুরে কি খাইছেন?
ভাত খেয়েছি।
ভাত খাইছেন? সকালে কি খাইছেন?
সকালে খিচুড়ি খেয়েছি।
খিচুড়ি খাইছেন? বাহ, গুড। ঠিক আছে, সুন্দরভাবে লেখাপড়া করবেন, ঠিক আছে, পড়াশোনা করবেন সুন্দরভাবে, আর একটু ভালোভাবে থাকার চেষ্টা করবেন। হ্যাঁ, দেখেন এইখান থেকে অন্য কোথাও গিয়ে থাকা যায় কিনা, পাশেই তো নদী, এই নদীর পানি তো এখানে ভেসে উঠবে। তারপরে আপনার হঠাৎ করে রাত্রে যদি ভেসে ওঠে তারপরে কি করবেন জানবেন না, ঘুমায় থাকবেন, দেখবেন যে পানি উঠে গেছে। গাইস আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।